الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد وبعد. قال الله تعالى في كلامه المزيد والفرقانه الحميد: أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. إن الدين عند الله الإسلام. وقال الله تعالى: فمن زحزح عن النار وأدخل الجنة وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. الآية. عن ابن عمرو رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: من تشبه بقوم فهو منهم. رواه أبو داود بسند حسن صحيح. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي أسر ولا تؤسر وتمم بالخير. ربي زدني علما ربي زدني علما ربي زدني علما. সমস্ত প্রশংসার মালিক, গুণগান গুণকীর্তন একমাত্র শ্রী আল্লাহ রাব্বুল আলামিনের নিমিত্তে, যিনি এক ও একক, ওয়াহদাহু লা শারীক, খালিক এবং মালিক। যে আল্লাহ রব্বুল ইজ্জাতের প্রশংসার ধারা শেষ করা অসম্ভব, সে রব্বে কারিমের দরবারে প্রশংসা করার লক্ষ্যে আন্তরিকতার সাথে ছোট্ট ভাষাটি আমরা পাঠ করি, আসুন বলে ফেলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ সালাম শান্তির ধারা বর্ষিত হোক নবিকুলের সেরামণি আখেরি নবীন নবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকের সংক্ষিপ্ত টাইমে আনা তালিবু ইলম, আমি একজন ইসলামের নগণ্য অযোগ্য ছাত্র মাত্র। আলোচনার বিষয় মুসলিম সমাজের অধপতনের কারণ ও তা থেকে উত্তরণের উপায়। বিষয়টি খুবই জটিল এবং স্পর্শকাতর, আর যে বিষয়টি জুমার খুতবায় আলোচনা বিষয়বস্তু দেওয়া উচিত হয়নি, এটা আমার জন্য। এবারে মুসলিম সমাজ অধপতনের কারণ ও তা থেকে উত্তরণের উপায়, এই শিরোনামে আলোচনা করার আগেই আমি যেটা মনে করেছি যে এই অধপতন থেকে বাঁচতে হলে যেই ছেলেটা আজান দিল তার মতো ছেলে তৈরি করতে হবে। মাশা আল্লাহ বারাকাল্লাহু ফি হায়াতিক ওয়া আমালিক ওয়া রিজকিক, আমরা অন্ততপক্ষে বলি আল্লাহুম্মা আমিন। টাকা লাগছে, যেই ছেলেটা আজান দিল তার জন্য আমিন শব্দটা বলতে পারছি না, বলেন আমিন, আল্লাহ তাআলা কবুল করুন। তার আজান, ছোট্ট একটা বাচ্চা যেইভাবে সে আজানের শব্দগুলো ঝঙ্কারগুলো মিলিয়েছে, এবং আমি চেয়ে থেকেছি, আমি লজ্জিত তার কাছে, সত্যি আল্লাহ সাক্ষী, আমার পুরো গায়ের লোম ভাবড়িয়ে গেছে যে এইরকম যদি ছেলে আমরা তৈরি করতে পারি আমাদের পরিবারে, তবে এই মুসলিম সমাজ অধপতনের তল থেকে রক্ষা পাবে ইনশাআল্লাহ। আমি এটা উপলব্ধি করলাম বসে বসে। তো মুসলিম সমাজ অধপতনের কারণ সংক্ষিপ্ত কিছু কথা আমি কালকে লিখেছি, কালকে মাগরিব থেকে নিয়ে আজকে ফজরের পর পর্যন্ত দু চারটি পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো, দিয়ে খুতবা গুটিয়ে ফেলবো। একে আমার জ্ঞান কম, দ্বিতীয়ত সময় কম। তা আমি যে আয়াত আমি আপনাদের সামনে প্রাথমিক লেভেলে পাঠ করেছিলাম, সূরা আল ইমরান তিন নম্বর সূরা তৃতীয়তম পারাইটি তেপ্পান্ন নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর নয়, সরি আয়াত নম্বর উনিশ, আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, অর্থাৎ আল্লাহর কাছে নিশ্চয়, তাগিদ করা হচ্ছে, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অ্যাকসেপ্টেবল, সংগ্রহিত, গ্রহণযোগ্য যদি কোনো রিলিজিয়ন, ধর্ম, দিন থাকে সেটা হচ্ছে দ্বীনুল ইসলাম। অন্ততপক্ষে আমরা বলি সুবহানাল্লাহ, আল্লাহর কাছে কোনো কিছুই গ্রহণযোগ্য নয় দ্বীনুল দ্বীনুল ইসলাম ছাড়া। অর্থাৎ যতগুলো ধর্ম আছে, যতগুলো দিন আছে, যতগুলো বিধান আছে, যদিও কোনো দিন নেই ইসলাম ছাড়া, আল্লাহ রাব্বুল আলামিন একটি ব্যতিক্রম নাম দিয়েছেন, এটা হচ্ছে দিন, যার বিভিন্ন ব্যাখ্যা আছে। দিন মানে আলো, দিন মানে স্বচ্ছ, দিন মানে নির্ভেজাল, দিন মানে পরিষ্কার পরিচ্ছন্ন, বিভিন্ন কিছু এর ব্যাখ্যা আছে। আমি ব্যাখ্যা বিশ্লেষণে যাচ্ছি না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান তিন নম্বর সূরা তৃতীয়তম পারা তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা উনিশ নম্বর আয়াতে কথা জানিয়ে দিয়েছেন চোদ্দশত বিয়াল্লিশ বছর পূর্বে যে আল্লাহর কাছে নিশ্চয় যদি কোনো ধর্ম গ্রহণযোগ্য পায় সেটা শুধুমাত্র দ্বীনুল ইসলাম। সুবহানাল্লাহ। আর আমরা নিজেদেরকে বলছি মুসলিম, আমরা নিজেদেরকে বলছি মুসলিম। ফিরে আসি আমরা সেই আয়াতে, আল্লাহ রাব্বুল আলামিন যখন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন ইয লাহু রব্বুহু আসলিম, আপনি বিশ্বজাহানের প্রতিপালকের অনুগত হন। অনুগত হওয়া মানে মুসলমান হওয়া। তিনি বললেন ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, আমি বিশ্বজাহানের প্রতিপালকের অনুগতশীল হলাম এবং আমি মুসলিম হলাম। সুবহানাল্লাহ। তাহলে এর দ্বারা বোঝা যায় যেই ব্যক্তি কিতাবুল্লাহ, আল্লাহর কিতাবের আদেশ এবং নির্দেশগুলোতে পুঙ্খানুপুঙ্খানুভাবে মান্যতা করবে, যেই ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক জীবনযাপন করবে, তার আদেশ এবং নিষেধগুলোকে বাস্তবায়ন করবে, তার দৈনন্দিন জীবনের রুটিন হিসাবে রাখবে, যেটা আমরা দেখতে পারি সূরা আন-নিসা চার নম্বর সূরা উনষাট নম্বর আয়াত, সূরা আন-নিসা চার নম্বর সূরা ছত্রিশ নম্বর আয়াত, এছাড়াও একাধিক আয়াতে কারিমা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো। তাহলে আল্লাহর আনুগত্য এবং রাসূলের আনুগত্যর নামই হচ্ছে মূলত মুসলিম হওয়া, আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ করা কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, ও সুন্নাতে রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা সহিহ হাদিসের কাছে। বোঝাতে পারছি? তাহলে আল্লাহ তাআলা প্রথম দিকেই আমাকে এবং আপনাকে যে কথাটি বলেছেন সেটা হচ্ছে কি, আল্লাহর কাছে গ্রহণযোগ্য দিন ইসলাম। এখন আমরা এই গ্রহণযোগ্য দিন নিয়ে কতটা আমাদের জীবনকে পরিচালনা করছি, আমার টোটাল বডি পা থেকে মাথা পর্যন্ত, আমার চেহারা, আমার এই ফেসটা কোরআন এবং সুন্নাহর সঙ্গে মিশে কিনা, আমার হাতের আঙ্গুলের নখগুলো কোরআন এবং সুন্নাহ মোতাবেক হয় কিনা, আমার হেঁটে চলা, আমার কথা বলা, আমার পথ চলা, আমার আদান প্রদান, এভরিথিং এ টু জেড, প্রত্যেকটা সেক্টরে আমার এবং আপনার পা থেকে মাথা পর্যন্ত, এক কথায় জীবনের প্রত্যেকটা মোড়ে মোড়ে কোরআন এবং সহিহ সুন্নাহ দিয়ে যদি আমি এবং আপনি এই জীবনটাকে রাঙাতে পারি, সাজাতে পারি, গোছাতে পারি, তবেই আমরা কিন্তু এই দিনের অনুসারী বা প্রকৃত মুসলিম। কিন্তু দুর্ভাগ্যজনক ক্রমে এই মুসলিম সমাজের অধপতনের একটি মৌলিক কারণ হলো যে আমরা এই ইসলামটাকে জানি না। জানি আবার শুনে শুনে, জানি আবার বাপদাদা সূত্রে, জানি আবার শাইখুল হাদিস, বড় বড় মুহাদ্দিস, মাদ্রাসা ডিপার্টমেন্টে হুজুর যেটা ফতোয়া দেয় সেই অনুপাতে, কোরআন ঘেটে, হাদিস ঘেটে, ইসলামিক যে সাহিত্যগুলো স্টাডিজ করে এই রকম দিন আমরা কজন জানি? এক্সাম্পল ফর it, আমরা এইভাবে এটার উদাহরণ দিয়ে থাকি যে আমাদের অবস্থাটা হয়েছে বাপদাদা সূত্রে জমি জায়গা পাওয়ার মতো।
বাপদাদা সূত্রে জমি জায়গা পাওয়া মানে আমার বাপ মারা গেছে, ওয়ারিশ সূত্রাধিকারে আমি এখন জমি জায়গা ভাগ পেয়েছি। সামান্য সংসারে অভাব অনটন এলেই আমি কি করি, জমি জায়গাগুলো বিক্রি করি। আমার জমির তেমন মায়া লাগে না, কারণ এটা আমার মাথার ঘাম পাতায় ফেলে কামানো সম্পদ নয়, এটা তো বাপের সূত্রে পাওয়া। বাপ কি করেছে আমি কি করে বুঝবো? একই রকম ভাবে আমাদের বর্তমান মুসলিমদের অবস্থা হয়েছে, জন্মগত সূত্রে, বংশগত সূত্রে, নামধারী রূপ নিয়ে আমাদের অবস্থাটা হয়েছে এমন যে আমরা ইসলামটাকে কামাই করে অর্জন করিনি, আমরা জন্মগত সূত্রে, বংশগত সূত্রে নাম কাওয়াস্তে পেয়েছি, যার জন্য ইসলাম থাকলোই কি আর গেলই কি। সামান্য একটু টাকার জন্য ইমান বিলিয়ে দিই, সামান্য একটু স্বার্থের জন্য ইমান হরণ করি, সামান্য একটু লোভে পড়ে কত কিনা করি। একই রকম যেই রকম ভাবে একটু অভাব অনটন এলেই বাপের সম্পত্তি বিক্রি করি, মায়া লাগে না, যেহেতু কামাই করে ইসলাম পাইনি, পড়াশোনা গবেষণা করে ইসলাম পাইনি, ফেসবুক ইউটিউব দেখে দেখে আর যা ইচ্ছা তাই করে মনে করছে আমি এখন সব জানতা, হামসে বাড়া জ্ঞানী কন হ্যায়, আমি তো এখন সবার উপরে, আমার থেকে বড় জ্ঞানী কে আছে? আরে আমি সংগঠনে আছি, আমি অমুক অমুক সংগঠনের কর্মী, আমি অমুক অমুক সংস্থার নেতা, আমি পরিচালক, আমি মসজিদের কমিটি, মাদ্রাসা কমিটি, ঈদগাহার কমিটি, আরো কত কি খেতাব নিয়ে আমি আর আপনি মনে করছি হায় আমি তো সব। আমি যদি তা নয় তাহলে সমাজ আমাকে মেনে নিয়েছে কেন? কিন্তু আমার এবং আপনার মধ্যে যে এক অন্ধ অন্ধকারাচ্ছন্ন কালো মেঘ জমে আছে, এইটাকে খেয়াল রয়েছে? এই জন্য আমি বারবার বলে থাকি মানুষকে, আমরা প্রত্যেক আদম সন্তানই পাপী, আর নিজের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবনে এমন কুলুষিত হয়ে আছে, ব্যক্তিগত জীবন অ্যান্ড্রয়েড মোবাইল যদি এক্ষুনি কথা বলা শুরু করে আমার চরিত্রকে উন্মুক্ত করে দিবে, আমি কত ভালো। এখানে খুতবায় উঠে বাতেলা মারছি আমি, আমি কত স্বচ্ছ, আমি কত চরিত্রবান, আমি কতটা ইমানদার, ইমানওয়ালা, আমার মোবাইলে উন্মুক্ত করে দিবে, যদিও দুনিয়াতে না হয় কিয়ামতের মাঠে অবশ্যই করবে। কি কথা ঠিক নয়? দুই নম্বর কথা, আবার আমাদের পাপের পরিমাণ এত রয়েছে, পাপের যদি দুর্গন্ধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে দিয়ে দেন, একটা মানুষ আর একটা মানুষ থেকে পূর্ব থেকে পশ্চিমের দূরত্ব যতটা, এত দূরে গিয়ে অবস্থান করলেও পাপের দুর্গন্ধ সে পাবে, কিন্তু সেই সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে রহমত দিয়ে ঢেকে রেখেছেন। তিন নম্বর কথা, আমাদের পাপের ওজন যদি দুনিয়াতেই দেওয়া হতো, তাহলে এই পাপের ওজনে আমরা এত পাপ করি, এত পাপ করি, নিজেরা আত্মসমালোচনা না করে পরসমালোচনায় লিপ্ত থাকে, ফেসবুকে, অনলাইনে, অফলাইনে, চায়ের দোকানে, এখানে সেখানে, যেখানে সেখানে, তাহলে এই পাপের ভারে জমিন ধসে কত গজ নিচে ঢুকে যেতাম আমি জানি না।
দুঃখ লাগে প্রিয় ভাই এবং বন্ধুরা। তাহলে অধঃপতনের মৌলিক কারণ কয়েকটি আমি নোট করে নিয়ে এসেছি, কালকে বসে বসে বিষয়গুলো লিখেছি। তার এক নম্বর কারণ হচ্ছে শৈশবকালে সন্তান সন্ততিকে ইসলামিক পরিবেশ না দেওয়া। তার আগে প্রথমে আছে বৈবাহিক জীবনে ইসলামিক পরিবেশ না থাকা। দাম্পত্য জীবনে বৈবাহিক সূত্রাবলীতে ইসলামের যে আদর্শ, যে নীতিমালা, বউ দেখা থেকে শুরু করে বিয়ে হওয়া থেকে শুরু করে বিয়ে পড়া থেকে শুরু করে এভরিথিং যতগুলো সেক্টর রয়েছে এইগুলোতে ইসলামিক পরিবেশ না থাকা নাম্বার এক। নাম্বার দুই, শৈশবকালে একটা সন্তান যখন আমার এবং আপনার ভূমিষ্ঠ হওয়ার আগে তার মায়ের পেটে থাকে, তাহলে এই পরিবেশটাতে তাকে ইসলামী যে ধাঁচ, ইসলামী যে রূপরেখা, যে দিক নির্দেশনা, এইটা তার না থাকা তার বাপ এবং মা উভয়ের এবং তার পরিবেশের। তিন নম্বর, এবং শৈশব যখন সেই ছেলেটা জন্ম হয়ে ভূমিষ্ঠ হয়ে পৃথিবীর বুকে আগমন করে, তখন তার মধ্যে তার সামনে তার পরিবেশটা এমনভাবে তৈরি না করা যেটা সম্পূর্ণ ইসলামিক পরিবেশ। বোঝাতে পারছি? বৈবাহিক সূত্র থেকে পেটে বাচ্চা আসা থেকে শৈশবে এবার পদার্পণ করলো, কিন্তু ইসলামিক পরিবেশ পেল না। তাহলে এই হচ্ছে তিন নম্বর একটি পয়েন্ট যে এই মুসলিম সমাজ অধপতনের মৌলিক কারণগুলোর একটি কারণ। চার নম্বর, যুবককালে ছেলে এবং মেয়েদেরকে সঠিক গাইডলাইন না দেওয়া। আমরা তো গাইডলাইন দিই, ইংরেজিতে ভালো রেজাল্ট না করলে তোমার পিঠের চামড়া তুলে দেবো, আমরা দিই। ম্যাথামেটিক্সে যদি একটু দুর্বল হও তাহলে তোমার খবর আছে, মেডিকেল সায়েন্সের ছাত্র হতে হবে। এই কত কি আমাদের তাগিদ, কিন্তু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চিন্তা করুন অধপতনের কারণগুলো আমাদের কি। ফজরে মুআজ্জিনে বলছে as-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে সালাত উত্তম। তার আগে কি ছিল? হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, সাফল্যের জন্য এসো, সালাতের জন্য এসো, সাফল্য নিয়ে মসজিদ থেকে বেরিয়ে যাও, এই তো বাক্য। কিন্তু আমরা এটাকে ইগনোর করেছি, অ্যাভয়েড করে দিয়েছি। আমাদের এরকম মন মানসিকতা তৈরি এখনো হয়নি। একজন বাপ মসজিদ পানে আসে, যুবক বেটা সারা রাত্রি মোবাইল ঘেটে ঘেটে সে রাতকে অতিবাহিত করছে, সে বলে না বেটা ফজরে তুমি উঠো না হইলে তোমার খবর আছে, এরকম বলে না। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, মুসলিম সমাজের অধপতনের কারণ এইগুলো, এইগুলো অধপতনের মৌলিক কারণ। তাহলে একটা ব্যক্তি যুবক কালে, একজন মেয়ে যুবতী কালে সঠিক ইসলামী নিরিখে, ইসলামী আবহাওয়ায় যদি সে সঠিক গাইডলাইন না পায়, তাহলে ইসলামী সমাজ ধ্বংসের অন্যতম মূল কারণ। পাঁচ নম্বর পয়েন্ট, ছেলে মেয়ে প্রাপ্ত বয়স্ক হওয়ার পরেও, প্রাপ্তবয়স্ক হয়ে গেল, তারপরে ফ্রি মিক্সিং, বোঝাতে পারছি না? আপনার বাড়ি আমার বাড়ি, শালার বেটি শালির বেটি শালার বেটা শালার বেটি, এরকম ভাবে অনেক কুটুম আছে না? তারপর আমার ভাইয়ের ছেলে ভাইয়ের মেয়ে, এরকম বিভিন্ন যে আত্মীয় স্বজনগুলো আছে, ফ্রি মিক্সিং। দুলা ভাই এসছে, কার? আপনার মেয়ের দুলা ভাই, আপনার জামাই। আপনার বড় মেয়েটা দেখতে একটু দুর্বল, ছোট মেয়েটা দেখতে সুন্দরী। এখন বড় মেয়েটার প্রতি আপনার জামাইয়ের আর ইন্টারেস্ট নেই, ফিল আসে না। কষ্ট লাগলেও বলতে হবে, কারণ এই মুসলিম সমাজে এতটাই অধপতনে তলিয়ে গেছে, না বললে আমার মনে হচ্ছে কোরআন এবং হাদিসের প্রতি জুলুম করা হবে। এবারে আপনি কি বলছেন? আপনার মিসেস বলছে, আপনার home minister, home of the department, আপনার স্ত্রী বলছে কি, মা বাড়িতে তো কেউ নেই, তো তোর দুলা ভাই, ও তো তোর বড় বোনের সাথে বিয়ে হয়ে গেছে, অসুবিধা কি জানা, চায়ের প্লেটটা আগিয়ে দে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এমনও আমার কাছে রিপোর্ট আছে, বড় বোন ফোন করে বলেছে, ভাই আমার ছোট বোনের সাথে আমার স্বামীর এফআইআর হয়ে গেছে, আমি এখন কি করব? অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে গেছে, আমাকে ডিভোর্স দিতে চাচ্ছে, আমি আত্মহত্যা করতে যাচ্ছি, আমার পরামর্শ কি? আল্লাহ সাক্ষী, ডজন ডজন ফতুয়া মাসালা আমার কাছে এসেছে। কিভাবে? ফ্রি মিক্সিং, কোনো পর্দার গাইডলাইন বিধান নেই, কোনো systematic rules of Islamic rules নেই, যা ইচ্ছা তাই করছে, যেমন খুশি তেমন করছে, কোনো বাধা বিপত্তি নেই। আর এই সমাজের দায়িত্বশীল প্রত্যেকটা পরিবারের অভিভাবক অভিভাবিকা মুখে বুড়া আঙুল ঢুকিয়ে আছে, কিচ্ছু বলতে পারছে না, নীরব দর্শকের ভূমিকা পালন করছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, মনে করেছিলাম আসার পরে আল্লাহর কাছে দোয়াও করেছিলাম যাতে নরম শব্দে কথা বলি, কিন্তু পারছি না। খুতবায় উঠলেই যেন একটু গরম হয়ে যায়, জানি না কেন। আমি দোয়াও করেছি যাতে নরম সুরে বলি, কিন্তু পারছি না। তাহলে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে ফ্রি মিক্সিং এই পরিবেশ যখন থাকবে, তাহলে বুঝতে হবে ওই মুসলিম সমাজ অধপতনের অধতলে তলিয়ে যাবে। নাম্বার ছয়, নারী পুরুষের মধ্যে মাহারাম এবং নন মাহারামের পার্থক্যকরণ না করতে পারা, সেই শিক্ষা সেই পরিবেশ না দেওয়া। আমাদের জন্য যে কয়েকজনের সাথে বিবাহকে হারাম করা হয়েছে চূড়ান্ত রূপে, সেই কয়েকজন ছাড়া বাকি সবার সামনে যে মাহারাম এবং নন মাহারামের বিধান রয়েছে ইসলামে, এই বিধানটা আমি সহ যদি আমার পরিবার থেকে যদি আপনি আজকে খোঁজ নিতে লাগেন, তাহলে আমিও হয়তো ব্যর্থ। আমার থেকে বড় বড় হুজুর যারা বড় বড় স্টেজে উঠে বাতেলা মারে, তাদের পরিবারগুলো তো দেখে নিজেকে লজ্জাবোধ হয়, মনে হচ্ছে শয়তান এখন ছুটি কাটাচ্ছে আর তাদেরকে দায়িত্ব দিয়ে গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। জি, এত চিন্তা হয়, রাতকে রাত ঘুম পর্যন্ত হারাম হয়ে যায় এগুলো ভাবতে গিয়ে। আল্লাহ সাক্ষী। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এদের যে পর্দার মেনটেন, এই পর্দার বিধানের মেনটেন না থাকা কোথায়? মাহারাম এবং নন মাহারামের পার্থক্যকরণের জন্য। নাম্বার সাত, বর্তমান পরিবেশ পরিস্থিতিতে বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত হওয়া, যেমন আজকের শতকরা নিরানব্বইটা বিবাহ আমার তদন্ত অনুপাতে আপনার কম বেশি হতে পারে, নিরানব্বইটা বিবাহ অনুষ্ঠানে যাওয়া মানে মুসলিম সমাজকে ধ্বংসে পতিত করা। নাম্বার দুই, এবং বিবাহ অনুষ্ঠান আর আর একটা কি চলছে এখন, জন্মদিবস উৎসব। কদিন আগে এক মেয়ে কাস্টমার আমার কাছে অনেক টাকা অঙ্কের মোটা বই নিয়েছিল, তারপরে সে আবার ফেসবুকে পোস্ট দিয়েছে কিসের ব্যাপারে, জন্মদিন উপলক্ষে, তার ছেলে বা মেয়ে হয়েছে, এখন জন্মদিন। তা আমি একটা হাদিস দিলাম, এই হাদিসটা মানতা সাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। তো আমাকে বলছে তার হাজবেন্ড, দুজন একসঙ্গে কমেন্ট করছে, দিয়ে বলছে পৃথিবীতে এমন একটা কোরআনের আয়াত বা হাদিস দেখান তো জন্মদিন হারাম লেখা আছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শেষমেশ আমাকে বলছে আপনি একটা ছাগল। চিন্তা করলাম এদের কমন সেন্স গুলো যায় কোথায় গো, ইসলাম কি এটা তো বুঝেই না, বলছে জন্মদিন হারাম, এইরকম একটা শব্দ আমাকে লেখা দেখান। আমি প্রায় এক ডজন হাদিস দিয়েছি, কোরআনের আয়াত দিয়েছি সাত থেকে আটটা, একটাও মানবে না। বলেন, এই যে জন্মদিন উৎসব পালন করা মুসলিম সমাজ ধ্বংসের অধপতনের একটি মৌলিক কারণ। এই পয়েন্টে আবার যুক্ত হয়েছে কি, বিভিন্ন জালসার নামে ভণ্ডামি, উন্নতি কল্পে জালসার মেলাতে ঠেলা খেতে যাওয়া। গায়ে লাগতে পারে অনেকের, দুটো কেসও দিয়েছে আমার নামে, আপত্তি নেই। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসার নামকরণে জালসাই মেলা যুক্ত নারী পুরুষের অবাধ মেলামেশা এবং ঠেলা খাওয়া খাওয়ি, এই পরিবেশ হচ্ছে মুসলিম সমাজের জন্য অধপতনের একটি মৌলিক কারণ। আর বিভিন্ন উৎসব, পার্কে, সিনেমায়, নাটক, তারপর কি বলে সার্কাস, আরো কি কি বলে জানি না, এই সবগুলোতে উপস্থিত হওয়া আমাদের ঘরের ছেলে এবং মেয়েরা, এইটা ছিল সাত নম্বর অধপতনের কারণ। নাম্বার আট, এই ফিতনাময় পরিবেশ পরিস্থিতি পরিবেশ পরিস্থিতিতে সহশিক্ষার সংমিশ্রণ থাকা, সহকর্মী থাকা একটি ভয়ঙ্কর কারণ বলা যেতে পারে। সহশিক্ষা নিয়ে একটি আর্টিকেল লিখলাম, তো আমাকে এক আলেম বলছে, সম্ভবত ভদ্রলোকের বাড়ি সুলিতলা, আমি নামটা নিচ্ছি না, চিনে যাবেন বলে। সে আমাকে বলছে আপনি বাসে চলাচল করেন, কোনো জায়গায় যান, তখন বেটি ছেলে থাকে না? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোথাকার ফতোয়া কোথায় নিয়ে ফিট করে। ফ্রি মিক্সিং আমরা বলছি সহশিক্ষা, শর্ত সাপেক্ষ জায়েজ। অথচ আজকের নামধারী মুসলিম এ বিষয়ে কোনোই জ্ঞান নেই। আরে কিতাবুল্লাহর জ্ঞান নেই, সুন্নাত রসুলের জ্ঞান নেই, তো এইগুলার কি বুঝবে? তখন আমাকে বলছে আপনি যে বিভিন্ন জায়গায় যাতায়াত করেন, আপনার পাশ দিয়ে বেটি ছেলে হেঁটে যায় না? কমন সেন্স দেখেন, শয়তান ছুটিতে আছে, এদেরকে দায়িত্ব দিয়ে গেছে। নাম্বার আট নয়, আধুনিকতার ছোঁয়া খুবই জটিল এবং কঠিন পয়েন্ট, সময় পেরিয়ে যাচ্ছে, শেষ করে দেব। আধুনিকতার ছোঁয়ার মধ্যে রয়েছে সব থেকে the first এবং সব থেকে বড় ভয়ঙ্কর যে ম্যাটার, সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড। জি, আসলে তো দোষটা অ্যান্ড্রয়েডের নয়, দোষটা হচ্ছে ড্রাইভারের। মনে করেন খুতবা শেষে একটা আমরা আয়োজন করলাম, কোন একটা জায়গা যাব, একটা বাস নিলাম, বাসের ড্রাইভারকে মাতাল রাখলাম, রিস্ক কতটা? Ninety nine point ninety nine percent, অর্থাৎ নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট এতে কি আছে? রিস্ক আছে। এবং সামান্য zero zero point one percent এতে কি আছে? বাঁচার আশা আছে। একই রকম ভাবে আজকে আমরা যারা অ্যান্ড্রয়েড ইউজ করছি, এই অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের ড্রাইভাররা কোরআন এবং সুন্নাহর গাইডলাইন না জানার কারণে, ইসলামের রূপরেখায় তৈরি না হওয়ার ফলে তারা এমনভাবে জীবনকে পরিচালনা করছে, এই মাতাল ড্রাইভারদের মতোই অবস্থা। আসলে কিন্তু অ্যান্ড্রয়েডটা খারাপ নয়, যে ড্রাইভিং করবে সে যদি ভালো হয়। নাম্বার দুই, দুই নম্বরে আছে ফেসবুক, সব থেকে পপুলার। জুকারবার্গের প্রথম যখন আর্টিকেল পড়ছিলাম যে সে তার ছেলে এবং মেয়েদেরকে ফেসবুক ব্যবহার করতে দেয়নি, এমনকি অ্যান্ড্রয়েড মোবাইলও নয়। চিন্তা করে দেখেছেন তাহলে কিভাবে আমাদের মাইন্ডকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, আমরা কোন পথে আছি। তারপরে আছে আপনার হোয়াটসঅ্যাপ, ইউটিউব, টুইটার, আরও কত কি আছে, অতগুলো নাম মুখস্থ করার প্রয়োজন মনে করিনি। তাহলে ঘটনা হচ্ছে এই সোশ্যাল মিডিয়া, আধুনিকতার ছোঁয়ায় একটি ছোঁয়া হচ্ছে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া গাইডলাইনের জন্য বিশেষ তাকুয়ার প্রয়োজন, বিশেষ তাকুয়া। একটা কথা বলেই দিই, যদিও খুতবার মধ্যে বলা উচিত নয়, যেসব দাড়ি কাটা ভাইরা আছেন তাদের জন্য একটি মেসেজ হতে পারে। অনেকে স্ট্যাটাস লাগান দাড়ি কেটে এবং বিভিন্ন ঢং করে তারা ইয়ে দেন, হিস্টোরি দেন, আর গান আর বাজনা আর মিউজিক কত কি অ্যাড করেন। এতটা এইরকম পরিবেশ পরিস্থিতি কেন? এইটা আমি উপলব্ধি করলাম যে দাড়ি কাটা ইউসুফ আলাইহিস সালামের প্রতি যদি জুলাইখা পাগল হতে পারে, তাহলে আমি এবং আপনি যদি দাড়ি হস্তক্ষেপ মুক্ত রাখতে পারি, কোরআন এবং সুন্নাহ মতো আমাদের গাইডলাইন সাজাতে পারি, তাহলে আমাদের প্রতি অন্যের অ্যাট্রাকশন থাকবে, এটা স্বাভাবিক। অতএব যারা দাড়িকে কাটছাট করছেন, হিরো সাজতে চাচ্ছেন, তাদের লাইন কটা আছে খোঁজ নিয়ে দেখবেন। আমি এটা শুধু আপনাকে পরিবর্তনের জন্য বললাম, এখানে আমার কোনো অ্যাটিটিউড নেই। দ্বিতীয় কথা হলো, এই যে ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থেকে আমরা তুমুল তর্ক বিতর্কে লিপ্ত হই, এটা একটি অধপতনের একটি কারণ।
কোরআন এবং হাদিসের তেমন জ্ঞান নেই, টাকনুর নিচে পোশাক পরিধানের ভয়ঙ্কর ভয়ঙ্কর যে ব্যাপারটা আছে এটাও মামুলি মনে করি, দাড়িকে নিয়মিত জবাই করি, ড্রেসিং করে মার্বেল টাইলসের মতো চিকচিকে করে রাখি, আবার ফেসবুকে স্ট্যাটাস লাগাই কি পর্দানসীন সুন্দরী একবারে রূপবতী গুণবতী জান্নাত থেকে আগমন প্রাপ্ত নারীকে বিবাহ করতে চাই। এই জন্য লিখেছিলাম চিকচিক করে গাল মুখে নাই দাড়ি, সে ওনাকে বিয়ে করবে ইমানদার আর পর্দাশীল নারী। দ্বিতীয় কথা হচ্ছে যে আমাদের অবস্থা এমন এক ভয়ঙ্কর জায়গায় চলে যাচ্ছে, দিন দিন অধপতনের তলিয়ে যাচ্ছে। সেটা হলো আধুনিকতার ছোঁয়ার মধ্যে এইখানে কিন্তু ইয়ে নেই, আপনার কোনো সিকিউরিটি প্রাইভেসি বলে আর কিছু নেই। এখন বিভিন্ন মানুষ, ছেলেরা মেয়েদের ফেক আইডি বানাচ্ছে, আবার মেয়েরা ছেলেদের ফেক আইডি বানাচ্ছে। আর অবাধ মেলামেশা করতে করতে কদিন আগে আমার কাছে এক জায়গা থেকে খবর এলো, আমাকে বলছে যে ভাই এবং বোনের সাথে সম্পর্ক হয়ে গেছে, দেখা যখন করতে যাচ্ছে ফেসবুকের মাধ্যমে, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ আযীম। তাহলে এইগুলো সবই একটার পরে একটা হচ্ছে এই মুসলিম সমাজ অধপতনের মৌলিক কারণগুলোর একটি কারণ। এখান থেকে উত্তরণের কিছু উপায় আছে, দু চারটি কথা বলে আলোচনা গুটিয়ে ফেলবো, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সেটা হচ্ছে যে সর্বোপরি যে বিষয়টি আমাদের মানে উত্তরণের মৌলিক চাবিকাঠি, সেটা হচ্ছে আখেরাতের আকাঙ্ক্ষা, পরকালের আশা এবং আকাঙ্ক্ষা। প্রথম লেভেলে থাকতে হবে জাহান্নাম থেকে বাঁচা এবং জান্নাত পাওয়া। অর্জন করতে হবে তাকওয়া, আল্লাহ ভীতি, সততা। এই চারিদিক মিলিয়ে আমরা যদি পরিপূর্ণ জ্ঞান অর্জন সহ নিজেকে গঠন করতে পারি কোরআন এবং সুন্নাহ দিয়ে, বেশি বেশি আমাদের দৈনন্দিন জীবনের রুটিন হিসাবে কোরআন পড়া, কোরআন শিখা, কোরআন বোঝা, কোরআনের অনুবাদ পড়া, তাফসির পড়া, ব্যাখ্যা বিশ্লেষণ করা, এই ইত্যাদি, এই দিয়ে যদি আমরা শুরু করি। আর একটি আয়াত যেটি আমি দ্বিতীয় খুতবার পরে দুই নম্বর ভাবে দুই নম্বরে পাঠ করেছি, এটি মাথায় রাখতে হবে কি, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ ওয়া উদখিলাল জান্নাত ফাকাদ ফাজ ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এটি হচ্ছে কোরআনুল কারীমের সূরা আল ইমরান তিন নম্বর সূরা চতুর্থ নম্বর পারা চুয়াত্তর নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর একশো পঁচাশি শেষ অংশ। আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি বলছেন, আর বিচারের মাঠে যেই ব্যক্তিকে অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই শব্দের আগের অংশটা দেখুন যে ফামান জুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যেই ব্যক্তিকে জাহান্নামের মহা অগ্নিকুণ্ড থেকে বাঁচিয়ে নেওয়া হলো, ওয়া উদখিলাল জান্নাহ, জান্নাতে ঢোকানো হলো, ফাকাদ ফাজ, সে ব্যক্তি হলো চূড়ান্ত সফল। বলি সুবহানাল্লাহ। এই জন্য প্রকৃত সফলতা বা চূড়ান্ত সফলতা, এই নিয়ে প্রায় চারটিরও বেশি খুতবা আছে আমার, যে আসলে আমরা দুনিয়ার জীবনে যেগুলোকে সফলতা মনে করি সেগুলো সফলতা নয়। তাহলে আমাদের জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়াটাই হচ্ছে মূলত চূড়ান্ত সফলতা। এবং শেষ অংশে আল্লাহ রাব্বুল ইজ্জাত তিনি বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আর এই দুনিয়ার যা কিছু আছে সব কিছু হচ্ছে ধোকার সামগ্রী। আমি যে হাদিস আপনাদের সামনে পাঠ করেছিলাম, হাদিসটি সুনানে আবু দাউদ গ্রন্থের চার হাজার একত্রিশ ক্রমিক নম্বরে, আহ কিতাবুল লেবাস সাতাশ নম্বর অধ্যায়ের মধ্যে বর্ণিত হয়েছে, পোশাক পরিচ্ছদ অধ্যায়ের, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশ্ববিখ্যাত সাহাবী তিনি বলছেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি যেই জাতির, যেই দলের, যেই গোষ্ঠীর, যেই নেতার আদর্শ অনুসরণ অনুকরণ করবে, পথ নির্দেশনাভাবে চলবে, সে তাদের মানে সে মুসলিম থেকে বেরিয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এখন আমার ব্যক্তিগত জীবন পা থেকে মাথা পর্যন্ত, আমার পারিবারিক জীবন, উঠা হাঁটা চলা খাওয়া এ টু জেড যদি আমরা কোরআন এবং হাদিস দিয়ে তদন্ত করি, তাহলে বুঝতে পারবো যে আমরা মুসলিমের মধ্যে, ইসলামের মধ্যে আছি নাকি ইসলামের গণ্ডি থেকে বেরিয়ে গেছি। অতএব আসুন প্রিয় ভাই এবং বন্ধুগণ, যে এই সব কারণগুলো রয়েছে মুসলিম সমাজ ধ্বংসের, সেই সব কারণগুলোকে আমরা অন্ততপক্ষে কোরআন এবং সুন্নাহ থেকে জ্ঞান অর্জন করে সেগুলোকে পরিত্যাগ করি। কারণ আমরা ফেসবুকে গিয়ে দেখি যে মনে হচ্ছে সব জান্নাত থেকে ঘুরতে বেড়াতে এসেছে ফেসবুকে, জি জান্নাত থেকে ছুটি কাটাতে এসেছে ফেসবুকে, সবাই ইমানদার, বেঈমান পাই না, সবাই কোরআন হাদিস পোস্ট করছে। আবার ফজরে যখন মসজিদে যাচ্ছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কখনো নিজেকে আজান দিয়ে একা ইকামত দিয়ে ইমামতি করে পড়তে হচ্ছে, কখনো দুজন, কখনো তিনজন, কখনো চারজন, বাকি নেই, দোতলা তিনতলা চারতলা মসজিদ। এই আবেগের নাম ইসলাম নয় রে ভাই, বিবেকের নাম ইসলাম। আসুন বিবেকটাকে কাজে লাগাই। আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো কথা বললাম সমস্ত কথাগুলো আগে আমাকে, তারপর উপস্থিত ভাই এবং বন্ধুগণকে, বাবা জীবনকে আমল করার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ সেবায় কামিলা আজিলা দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদেরকে হালাল রুজি রোজগার দিয়ে অভাবমুক্ত জীবন দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাদের যারা মুসলিম হয়ে মৃত্যুবরণ করছে তাদের জীবনে ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরের শান্তি বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের এই উপস্থিত হওয়াকে, আমাদের এই কথা ও কাজকে, নেক আমলকে কবুল করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানেই ইতি টানছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।